আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসা বাড়িতে প্রত্যেকটা বাসাতেই কুলো আছে, এটা আসলে চাল ঝাড়ার জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা কুলো বাঁধছে, তো এটা উনি শখের বসেই বাঁধেন। এটা আমাদের কুলা আজকে সকালবেলা খুলে যাওয়ার পরে আম্মা বলছিল বেঁধে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এই যে আমার আব্বা কুলা বাঁধতেছে, আর এগুলাতে কিন্তু আমার আব্বা এক্সপার্ট। এই যে দেখেন, দড়ি দিয়ে এক পাশ দিয়ে এভাবে বাঁধা হয়েছে। আর এভাবে বাঁধলে হয় কি, এভাবে বাঁধলে খুব মজবুত হয় কোলাটা, পরে আর খুলে না। আর যদি না বাঁধা হয় তাহলে খোলার ভয় থাকে, যেহেতু তার থাকে, স্টিলের তার থাকে, ওই তারটা কিছুদিন পরে আসলে দেখা যায় পানি পড়ে জং ধরে, জং ধরার পরে আসলে এটা নষ্ট হয়ে যায়, এই কারণে এই কোলাটা খুলে যায়। তো এইভাবে যদি বাঁধা হয় তাহলে কোলাটা আসলে খুলে না, এটা আরও অনেক দিন যায়।
তো দেখতে দেখতে কুলা বাঁধা প্রায় হয়ে যাচ্ছে, অর্ধেক এক পাশে হয়েছে তো আরেক পাশে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা মানুষ হিসেবে প্রত্যেকটি কাজে আমাদের দক্ষতা অর্জন করা খুবই প্রয়োজন, যেহেতু আমরা মানুষ। আর একটা মানুষ স্বয়ংসম্পূর্ণ হওয়া এটাও কিন্তু খারাপ কিছু না, বরং ভালো। কারণ প্রত্যেক কাজেই আমাদের দক্ষতা অর্জন করে রাখতে হবে, কারণ বলা যায় না কখন কোন কাজ লাগতে পারে। এমন সময় দেখা গেলো এমন জরুরি কাজ তো সেটা পাওয়া যায় না মানুষ, তো সেই কাজটা যদি আমরা নিজে করতে পারি তাহলে আমাদের নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তো সেখান থেকে আমি বলবো যে আপনারা প্রত্যেকেই কাজ শিখে রাখবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো দেখুন আমার আব্বা <clears throat> খুব নিখুঁতভাবে কাজ করছে, আর আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। উনি খুব ভালো মানুষ, নরম মনের মানুষ, <clears throat> মানুষের উপকার করেন। আমি ওনার কাছ থেকে অনেক কিছুই শিখি আলহামদুলিল্লাহ।
এটা <clears throat> বাঁধার জন্য কিন্তু আমার আব্বা কোনো টাকা নেয় না, এমনি এমনিতেই বেঁধে যায়। আসলে আমার আব্বা মানুষের উপকার করে খুবই। এই যে দেখেন বানগুলো খুব মজবুত হচ্ছে, বাঁধনগুলো।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ একসময় শেষ হবে। তো আমার এই ভিডিওটি <clears throat> আমি আপনাদেরকে কিছু আনন্দ দেওয়ার জন্য আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আপনারা পাশেই থাকবেন, দোয়া করবেন।
না গরিব না বড়লোক সবার এটা লাগে। তো তো এটা যদি ঠিক থাকে।
কোনো জিনিসে আসলে ফেলে দেওয়ার মতো না। এই যে আপনারা ছোট্ট দড়িটা দেখতে পাচ্ছেন, দড়িটা দিয়ে যেই দড়িটা দিয়ে বাঁধা হচ্ছে, আসলে এটাও কিন্তু আমরা খুবই সাধারণ ভাবি, আসলে এই দড়িটা ছাড়া বা এরকম দড়ি ছাড়া কিন্তু এই কুলোটা বাঁধা যাবে না। আসলে প্রত্যেকটা আল্লাহ তাআলা দুনিয়াতে প্রত্যেকটা জিনিসই কিন্তু কার্যকরী, প্রত্যেকটা জিনিসই কাজে লাগে। আসলে আমরা একটু যদি মাথা খাটাই তাহলে আমরা বিভিন্ন এইরকম জিনিস দেখতে পাবো যে প্রত্যেকটা জিনিসে আল্লাহ তাআলা মানুষের কাজের জন্য বানিয়েছে, দরকারের জন্য বানিয়েছে। তো আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারে সকালবেলায় এটা করছে আমার আব্বা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আসলে নিজে যখন একটা কাজ বাসায় দেখি বা নিজে করতে পারি, এটা আসলে খুবই ভালো লাগে, আমার নিজের কাছেও খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। কারণ আল্লাহ তাআলা সুস্থ রাখলেই তো তবে হ্যাঁ এরকম নতুন নতুন কিছু দেখা যাবে, নতুন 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 কিছু করা যাবে। আর আমি কিন্তু <clears throat> সেরকম ভালোভাবে কথা বলতে পারি না, আপনারা জানেন, দেখছেন বা বুঝতে পারছেন অনেকেই। আসলে আমি ছোট মানুষ, খুবই ছোট মানুষ, আপনাদের সহযোগিতা এবং ইয়া নিয়ে কাজ করতে চাই। আর আমাদের কিন্তু একটা গরু আছে, এই যে গরুটা দেখেন, সেটা ঘাস খাচ্ছে, ও মুখে যেন কি দিছে, হয়তো তিতা বা টক লেগেছে, এই জন্য ফেলে দেওয়ার চেষ্টা করছে, বারবার মুখটা নাড়াচ্ছে। এটা ছোট ছোট একটা বাচ্চা গরু। আর এই যে আপনারা টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, ওই টিনের ঘরটাতেই তো এই গরুটাকে আমি রাখি। অনেক কথা হয়ে গেল, আর কথা বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন বেশি বেশি করে। আসলে সেভাবে ভিডিও বানাতে পারি না, যা টুকটাক পারি, যা অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতা অর্জন করছি। তো আমাকে পরামর্শ দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও করা যায়, কেমন ভিডিও করলে ভালো হবে, আপনাদের ভালোবাসা পাবো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।